Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চলে আসলাম অনেকদিন পর একটা বিজনেস ভিডিও নিয়ে। আর অনেকদিন পর যেহেতু আসলাম, অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো যারা হচ্ছে এই টাইপের বাস্কেটগুলি আমার কাছে খুবই চাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ, সেটা হচ্ছে বাস্কেটগুলি এখন থেকে আমার পেজে পেয়ে যাচ্ছেন। আপনাদের মনে আছে তো আমি লাস্ট বিজনেস ভিডিওতে কি বলেছিলাম? 10,000 সাবস্ক্রাইব যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদের জন্য রয়েছে ধামাকাদার একটা অফার রয়েছে বা ধামাকাদার একটা সারপ্রাইজও ভাবতে পারেন। আপনারা কি ভুলে গিয়েছেন? মেবি ভুলে গিয়েছেন, কারণ হচ্ছে এতদিন তো 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বাট যেহেতু এখনও হয় নাই। আর আরেকটা হচ্ছে আমার ভ্লগ ভিডিওগুলি আপনারা দেখবেন, কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, কি কি মজা করেছি, কি কি করেছি, সব কিছুই আপনারা হচ্ছে আমার ভ্লগ ভিডিওতে পেয়ে যাবেন। কী কারণে বিজনেসটা অফ রেখেছিলাম, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর হীরা বাসনওয়ালি পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, কারণ হীরা বাসনওয়ালি পেজেই তো আপনারা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক ইউনিক পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা হচ্ছে কিছুদিন পর পর হয়তো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বা ধামাকাদার কোনো অফার নিয়ে আসে হীরা বাসনওয়ালি পেজ। আমি হচ্ছে স্টার্ট করি এই বাস্কেট দিয়ে। এই বাস্কেটের খুবই চাহিদা। আচ্ছা, আমি একটা কথা হচ্ছে ক্লিয়ার করে দিই, এই বাস্কেটগুলি যে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, তিনটা কোয়ালিটি থাকে, তিনটা কোয়ালিটি থাকে। আর একটা কোয়ালিটি যদি আপনারা যাচাই করতে চান, আপনারা যাচাইটা করে নিতে পারেন, সেটা হচ্ছে মিস্টার ডিআইওয়াইতে আমি এই বাস্কেটটা নিয়ে আসবো। এই জন্য হচ্ছে মিস্টার ডিআইওয়াইতে যে বাস্কেটটা ছিল সেটা আমি দেখে প্রাইসটাও দেখিয়েছি। তো তাদের প্রাইসটা ছিল 750, 750 ছিল তাদের প্রাইস। আমি এগুলি সরিয়ে আপনাদেরকে ডিটেলসে আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই, কারণ ভিডিও করার জন্য তো এখানে সব কিছু হচ্ছে সাজিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে প্রপারভাবে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ভালোভাবে বোঝাই, না হলে আপনাদের কনফিউজটা থেকে যাবে। আচ্ছা, এই হচ্ছে আমার প্রোডাক্টটি, এই হচ্ছে আমার প্রোডাক্টটি। আমার কাছে হচ্ছে আপনারা দুইটি কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ফুল হোয়াইট আর একটা হচ্ছে যে অ্যাশ কালার। এই দুইটি কালারই আমার কাছে বেশি ভালো লেগেছে। এটার মধ্যে আরও মেবি একটা বা দুইটা কালার থাকতে পারে, যেটা ছিল প্যারট গ্রিন, তো সেটা আমার কাছে মোটেও ভালো লাগে না। আমাদের কিচেনে যদি স্ট্যান্ডার্ড কালার যেটা বা যেটা আমাদের কিচেনকে একটা নতুন একটা লুক দিবে, সেটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে যে অ্যাশ কালার, এই দুইটা কালারই বেশি ভালো লাগে। আচ্ছা, যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চেয়েছি যে এই প্রোডাক্টের মধ্যে তিনটা আছে, আমি প্রাইসটা বলবো। তো কী কারণে আমি হচ্ছে এখন প্রাইসটা না বলে ডিটেলসে আপনাদেরকে বোঝাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেন যেটা হচ্ছে সব থেকে নর্মাল সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা ইম্পোর্ট করে সেটা হচ্ছে মিস্টার ডিআইওয়াই। তো মিস্টার ডিআইওয়াইতে যেটা এখানে স্পুন রাখার যে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম করা আছে, সেটা মিস্টার ডিআইওয়াইতে ছিল না, আর সাইজে আরও ছোট ছিল। এই পাশ দিয়েও ছোট ছিল, আর হচ্ছে এই পাশেও ছোট ছিল। আর জাস্ট হচ্ছে প্লেট বা কয়েকটা বাটি রাখতে পারবেন, স্পুন রাখার কোনো প্লেসই ছিল না। আর আমার এখানে দেখেন আপনারা স্পুন রাখতে পারেন, আর এখানে হচ্ছে কিছু রাখতে পারেন। এখানেও দেখেন আপনার ডিভাইড করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা কিছু রাখতে পারবেন, এখানে হচ্ছে ডিভাইড করা আছে, এখানে স্পুন রাখতে পারবেন, আর এখানে হচ্ছে প্লেট রাখতে পারবেন। প্রায় অনেকগুলি প্লেট হচ্ছে আপনারা ওয়াশ করে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে মাগ বাটিগুলি আপনারা রাখতে পারবেন। নিচে তারা হচ্ছে দিয়ে রেখেছে, নিচের যে ট্রেটা আছে পানিটা হচ্ছে অটোমেটিক পড়ে যাবে, সেই সিস্টেমটা তারা করা আছে। তো যেটা হচ্ছে মিস্টার ডিআইতে সেটা হচ্ছে সব থেকে নর্মাল সাইজের ছোট আছে, তারা প্রাইস দিয়েছে 750। আর অন্য অন্য পেজে কি নিয়ে আসে আমি জানি না, কিন্তু আমার পেজে যেটা নিয়ে আসছি আপনারা জানেন আমি সবসময় ভালোটাই আনার চেষ্টা করি। আমি কেন এত কিছু বলছি, আমি যখন প্রাইসটা বলবো তখন হয়তো আপনারা অবাক হতে পারেন যে অন্য অন্য পেজে তো আমরা কম পাচ্ছি, হিরাপি কেন বেশি দিচ্ছে। আপনারা তো অবশ্যই মিনিসো চিনেন, মিনিসোর যে প্রোডাক্টগুলি আপনারা জানেন, কোনো হচ্ছে জাস্টিফাই করতে হয় না, কিছু যাচাই করতে হয় না, আমরা হচ্ছে চোখ বুঝে হচ্ছে মিনিসোর প্রোডাক্টটা নিয়ে নিই। তো এটা হচ্ছে আমি যে ইম্পোর্ট করেছি, যে দেখেন আপনারা এখানে দেখেন, আপনারা দেখেন স্পষ্ট ক্লিয়ারভাবে লেখা আছে মিনিসো, আপনারা চাইলে স্ক্যান করেও দেখতে পারেন। তো আমি যে চায়না থেকে সব থেকে যে বেস্ট, সব থেকে যে ভালো মানের যেটা হচ্ছে প্লাস্টিকের কোয়ালিটি, সেটা হচ্ছে মিনিসো। আমি চাইলে অন্য অন্য ব্র্যান্ডও আনতে পারতাম, সেটা কম হতো, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা যেহেতু কিচেনে আমরা রাফ ইউজ করব আর সবাই যে এটা ইউজ করে মজা পায়, তো আমার কাছে প্লাস্টিকটা একটু ভালো মানের আনাটাই বেটার মনে হয়েছে। কারণ একটা জিনিস যখন আমরা একটু বেশি টাকা দিয়ে নিব, সেটা যদি 10 বছর বা 8 বছর না যায় তো সেটা কেমন হয় না। তো আপনারা আমি আবারও ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে মিনিসো যে স্টিকারটা লাগানো, এটা আমার লাগানোর ক্ষমতা নাই। কেউ যদি ভাবেন যে স্টিকারটা আমি লাগিয়ে নিচ্ছি, এটা আমার ক্ষমতা নাই, আমার কেন, আমার 14 গোষ্ঠীরও কারো ক্ষমতা নাই। তো দেখতে পাচ্ছেন আমি স্পষ্ট দেখিয়ে দিয়েছি। তো এই জন্য এই বাস্কেটটার প্রাইসটা একটু বেশি, আমি আগেই ক্লিয়ার করে দিচ্ছি। আমি আপনাদেরকে স্টিকার দেখিয়েছি, ডিটেলসে বুঝিয়েছি। কিচেন বাস্কেটের প্রাইসটা এখন বলে দিচ্ছি। আপনারা আমার কাছ থেকে মিনিসোর এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1250, মাত্র মাত্র 1250। আর সব থেকে যে বড় সাইজ সেটাই এটা, আর হচ্ছে খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি। আপনারা যদি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, মিনিসোর লেখা বা মিনিসোর এই প্রোডাক্টটি যদি আমার থেকে কেউ কমে দিতে পারে, আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন, কিন্তু অবশ্যই মিনিসো স্টিকারটা আছে কিনা এটা দেখে নেবেন। আমি আবারও বারবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনিসোর যে প্রোডাক্ট সেটা হচ্ছে আমি ইম্পোর্ট করেছি। আমি আবারও বলে দিচ্ছি, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্লাস্টিক, এটা নর্মাল কোনো প্লাস্টিক না। আমাদের যে মিস্টার ডি, আমরা যে বাংলাদেশে যে পাই মিস্টার ডিআইওয়াই বা বেস্ট বাইতে, ওই সব থেকে এটা অনেক অনেক আগানো আছে। যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টের অনেক আমার কাছে প্রি অর্ডার আছে বা অনেকেই চাচ্ছেন, অনেকে স্ক্রিনশট দিয়েছেন। আমি হচ্ছে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, প্রোডাক্টের হাই কোয়ালিটির গ্যারান্টি, আমার প্রোডাক্টটা যে কতটা ভালো সেটাও আমি হচ্ছে ক্লিয়ার করে দিয়েছি। আপনারা একদম হচ্ছে চোখ বুজে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টটি আমার কাছ থেকে। যারা নেবেন, কোন কালারটি নেবেন স্ক্রিনশট নিয়ে মার্ক করে হচ্ছে আমাকে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলেন, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা যখন স্টক আউট হয়ে যাবে এটা আবার ইম্পোর্ট করাটা খুবই প্যারা। কারণ অনেক আগেই আমি হচ্ছে চায়নাতে অর্ডার করে রেখেছি, এতদিনে হচ্ছে আমি হাতে পেয়েছি। চলেন এখন হচ্ছে আপনাদের পছন্দের কিছু চায়ের কাপস দেখিয়ে দিচ্ছি সসার সহ। তো এগুলি সবই হচ্ছে চায়না ইম্পোর্টেড, এইগুলি নিয়ে কিছু বলার নাই, কারণ হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট আর হচ্ছে যে চায়না যে হাই কোয়ালিটির প্রোডাক্ট সেটা আপনারা দেখে বুঝতে পারেন। যারা পছন্দ করেছেন, যারা স্ক্রিনশট পাঠিয়েছেন, নিতে যাচ্ছেন, তো এখন হচ্ছে নিয়ে নিতে পারেন। আমি সসারটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটার কাপটি হচ্ছে এটা। তো মাশাআল্লাহ কতটা সুন্দর না, যে এইরকম কাপে যদি একটা চা খাওয়া হয় মনটা সকাল সকালই ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, এই সেটটির প্রাইস হচ্ছে 1350, এই সেটটির প্রাইস হচ্ছে 1350। এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে বাটারফ্লাই, এটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটির প্রাইস হচ্ছে 1250, এটির প্রাইস হচ্ছে 1250। আমি হচ্ছে প্রতিটা সসার দেখিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে স্কাই ব্লু, এটা হচ্ছে লাইট ক্রিম কালার মধ্যে হচ্ছে স্কাই ব্লু দেখতে পাচ্ছেন। এই কাপের ভিতরে হচ্ছে এখানে ফ্লাওয়ার আর লিফ আর্ট করা আছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সসারটা দেখতে পাচ্ছেন, সসারটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, সাইডে হচ্ছে গোল্ডেন চিয়াল করা আছে। আর কাপটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইসটাও বলে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা এটা হচ্ছে এই ম্যাগটি দেখিয়ে দিচ্ছি। এটা যারা টিনেজার বা যারা স্টুডেন্ট আছো, তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে গিফট করতে চাও, তো এরকম একটা প্রোডাক্ট যদি তোমরা গিফট দাও তারা খুবই খুশি হয়ে যাবে। তো মাগটি দেখতে পাচ্ছেন, মাগের যে হ্যান্ডেলটির ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর লিডটা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, আর সাথে একটা স্পুন পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে স্পুন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই প্রোডাক্টটি খোলার সাথে সাথে আমারও মনটা ভালো হয়ে গিয়েছে, আর যারা নেবেন তাদের মনটা তো আরও ভালো হয়ে যাবে। আচ্ছা, এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে মাগটি দেখতে পাচ্ছেন, হার্ট শেপের আর্ট করা আছে, আমাকেও দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, হ্যান্ডেলটিও দেখতে পাচ্ছেন হার্ট শেপের, আর নিচের সসারটার ডিজাইনটা দেখেছেন হার্ট শেপের। যারা খুবই হার্ট হার্ট পছন্দ করেন বা যে ভাইয়াদের ওয়াইফদের হচ্ছে অল্পতেই হার্ট ভেঙে যায়, তারা হচ্ছে তাদের ওয়াইফকে এটা গিফট করতে পারেন, সাথে একটা গোল্ডেন স্পুন পেয়ে যাচ্ছেন। তো এই সসারটা যেহেতু বড় আছে, স্পুনটা রাখার পর আপনারা চাইলে হচ্ছে কি দেখাবো, এই সাইডে হচ্ছে বিস্কিট রাখতে পারেন, বা হচ্ছে কিছু গ্রেভি টাইপের খাবার যদি হয়ে থাকে, নুডলস বা পাস্তা, সেটা হচ্ছে এভাবে সাইডে আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা তো এটার সাথে মানানসই না, আমার হাতের কাছে এটা ছিল তাই হচ্ছে আমি এটা দিয়ে দেখিয়েছি। আপনারা অবশ্যই এটার সাথে কিউট একটা সসার রাখেন, খুবই ভালো লাগবে। এই কাপ সেটটির প্রাইস হচ্ছে 1380। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এই টাইপের প্রোডাক্ট হচ্ছে আমার পেজে থাকে না। কারণ যারা এই কাপগুলি নিয়েছেন, প্রি অর্ডার দিয়ে রেখেছেন, তারা জানেন যে কত ওয়েট করার পর হচ্ছে এই কাপগুলি পেয়েছেন। তো এখন যেহেতু আসছে, আপনারা দ্রুতই হচ্ছে অর্ডার করে ফেলবেন। এখানে একটা জ্যাক দেখতে পাচ্ছেন, জ্যাকের যে ডিজাইনটা, আমি হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 650। যারা নিতে চান অনায়াসে নিতে পারেন। জ্যাকটি বিশাল বড় আছে, কেউ যদি প্লান্ট লাগাতে চান সেটাও লাগাতে পারবেন। আর এই জ্যাকটি স্টক আউট ছিল, যেহেতু অনেক রিকোয়েস্ট আবারও করেছি, তো আবারও শেষের দিকে যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 550। আচ্ছা, ক্যান্ডেল হোল্ডার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি কি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস হচ্ছে 350, সেট ধরে নিতে হবে। পার পিস হচ্ছে 350, সেট ধরে নিতে হবে। তারপরে এখানে দেখেন এই রাউন্ড ট্রে দিয়ে আমি একটা সেট আপ করে রেখেছি। তো আপনারা চাইলে এই রাউন্ড ট্রে দিয়ে এখানে হচ্ছে যে সল্ট যে পটটা পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে স্পুন, লিড আর হচ্ছে যে সল্ট রাখার জন্য পট পেয়ে যাচ্ছেন। তিনটি মিলিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 250। প্রাইসটাও বলে দিচ্ছি। সুগার পটটি পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট অফার রেখেছিলাম, তো সেই ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন 480, প্রাইস 690, প্রাইস হচ্ছে 690। যারা নিতে চান প্রাইস হচ্ছে 690, ডিসকাউন্ট অফার ছিল, ডিসকাউন্ট এখন আর পাচ্ছেন না। 690, যারা নিতে চান দ্রুতই নিয়ে নেবেন। আচ্ছা, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাম্পকিন সার্ভিং ডিশগুলি আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সব থেকে যে বড় সাইজ সেটা, আর এটা হচ্ছে ছোট সাইজ। তো কেউ চাইলে হচ্ছে দুইটি মিলিয়ে, আচ্ছা আমি সাজেস্ট করব, যদি কেউ আমার কাছ থেকে সাজেস্ট চান, আমি বলবো এই দুইটি মিলিয়ে নেওয়ার জন্য। যদি কেউ সৌন্দর্য বাড়াতে চান, যদি হচ্ছে ডাইনিং টেবিলও সার্ভ করেন, দুইটি যখন মিলিয়ে হচ্ছে সার্ভ করবেন তখন ভালো লাগবে। আর যখন হচ্ছে ডিসপ্লে করে রাখবেন, মানে হচ্ছে একটা কর্নারে বা হচ্ছে কিচেনে সাজিয়ে রাখবেন, তখনও দুইটি একসাথেই বেশি ভালো লাগছে। তো আমি সাজেস্ট করব যদি কেউ নিতে চান দুইটা সাইজে নেবেন, বেশি ভালো লাগবে। যারা হচ্ছে পাম্পকিনগুলি নিতে চান অবশ্যই দ্রুতই হচ্ছে অর্ডার করবেন। আপনাদের হয়তো মনে আছে আমি হচ্ছে ইম্পোর্টেড চায়না এই টাইপের প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিও থেকে আমার অনেক অর্ডার চলে আসলো। তো সেই প্রোডাক্টগুলি আমি পেয়েছি, হাতে পাওয়ার পর আমি হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে যারা যারা নিতে চান তারা হচ্ছে দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা স্পুন আছে ইয়েলো কালার মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই পিঙ্ক কালারটা নিয়ে কি বলবো, পিঙ্ক কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট। তো যারাই নেবেন দ্রুতই হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, কে কোন সাইজ কে কোন কালারটা নিতে চাচ্ছেন। এখন আপনাদেরকে পছন্দের একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন এই ঘর ট্রেটি মাশাআল্লাহ কত সুন্দর। আমি হচ্ছে আমার কিচেনটা ডেকোর করব, আমার ভিডিওগুলি আপনারা ফলো করবেন। কি কি দিয়ে আমি ডেকোর করছি খুবই সিম্পলভাবে, খুবই অল্প খরচে কিভাবে আমি আমার কিচেনটা সাজাবো সেগুলি হচ্ছে আপনার আমার ব্লগ ভিডিওগুলি দেখবেন। তো ওইখানে আমি এটাও রাখার ট্রাই করব, আমি রেখে রেখে দেখবো যে কোনটা রাখার পর বা কীভাবে রাখলে ভালো হয়। তো এটার মধ্যে আপনারা চাইলে খাবারও সার্ভ করতে পারেন, বা হচ্ছে স্ট্যান্ডে যখন আমি সাজাবো তখন তো দেখবেন স্ট্যান্ডে হচ্ছে যে কোনো একটা কর্নারে এভাবে হচ্ছে সাজিয়ে রাখতে পারেন, বা হচ্ছে আঠা দিয়ে হচ্ছে ওয়ালও লাগাতে পারেন। তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। আর খাবার সার্ভ করলেও বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস হচ্ছে 550। এটা খুবই এক্সপোর্ট কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটির। আমি আবারও বলে দিচ্ছি, এখন যা যা দেখাচ্ছি সবই খুবই হাই কোয়ালিটির। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা খাবার চান ভাগে ভাগে সে খাবারটাও দিতে পারেন। আর যদি স্যালাড, এখানে সস, এখানে মেয়ো, বা এখানে হচ্ছে সজেস, এখানে হচ্ছে সজেস, বা এখানে মিক্স একটা স্যালাড, বা এখানে কিছু আপনারা আপনাদের অনুযায়ী হচ্ছে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমি একটা ভ্লগ দেখি আপির, তো সে আপি দেখি খুবই সুন্দর করে, আচ্ছা উনি ইউকেতে থাকে, তো ওই আপি দেখি খুবই সুন্দর করে এটার মধ্যে হচ্ছে খাবারগুলি হচ্ছে যে সন্ধ্যার টাইমে যে স্ন্যাক যে আইটেমগুলি, স্ন্যাক আইটেমগুলি হচ্ছে এটার মধ্যে ভাগ ভাগ করে তাদের বাচ্চাদেরকে দিয়েছে। আমার কাছে এত ভালো লেগেছে। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 480, প্রাইস হচ্ছে 480। এখানে আছে ফিশ ট্রেটি, এটাও নিতে পারেন, প্রাইস হচ্ছে 450। আচ্ছা, স্টার প্লেট মশলা দেখেন, এটাও হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। স্টার প্লেটের মধ্যে হচ্ছে যেমন হচ্ছে চা নিলেন, আবার হচ্ছে কিছু হচ্ছে সাথে হচ্ছে চা নিলেন, তারপর হচ্ছে এটার মধ্যে কিছু নিলেন, ছোট হচ্ছে আরেকটি, আজকে ছোট কিছুই পাচ্ছি না, বা হচ্ছে ধরেন এটার মধ্যে নুডলস বা কিছু নিলেন, এটার মধ্যে নুডলস বা কিছু নিলেন। তো দেখতে পেরেছেন কত কিছু রাখা গিয়েছে, আরও রাখা যাবে, আরও রাখা যাবে। যেমন হচ্ছে এই আরেকটা বাটি এখানে নিলাম, এটার সাথে হচ্ছে একটা স্পুন, এটার সাথে হচ্ছে একটা স্পুন নিলাম। তো দেখতে পেরেছেন আমি তো বড় বড় রেখেছি, আপনারা ছোট ছোট চাইলেও অনেক কিছু এটার মধ্যে খাবার সাজিয়ে হচ্ছে হাজব্যান্ডকে দিতে পারেন বা বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। নুডলস রান্না করার জন্য অনেক সবজি বা অনেক কিছু কেটে নেয়, তো এটার মধ্যে রিলস করে ভ্লগ করে তাদের জন্য হচ্ছে এই প্লেটটি পারফেক্ট। প্রাইস বলে দিচ্ছি 350। যারা হচ্ছে স্টার প্লেটগুলি নিতে চান দ্রুত নিয়ে নেবেন, প্রাইস হচ্ছে 350। আচ্ছা, এই কিউট এই সসারটি যদি নিতে চান কাপ ডিজাইনের, পার পিস হচ্ছে 80 করে, 80 টাকা হলে আপনারা কিউট এই সসারগুলি নিয়ে নিতে পারেন।
এখানে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্ভিং ডিশ। এই সার্ভিং ডিশটা মাশাআল্লাহ এত এত পছন্দ করে, বিশেষ করে যখন আমার ব্লগ ভিডিওগুলিতে দেখাই, তো আপনি এইটা তোমার পেজে আছে কিনা, তো কিছু পরিমাণ আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 420, প্রাইস হচ্ছে 420। এখানে এই বেবি সেটটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। তো যারা হচ্ছে পিঙ্ক থিমের মধ্যে আর টেডি বিয়ার থিম এই বেবি সেটটি নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 550। এক্সপোর্ট কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটির, আমি আবারও বলে দিচ্ছি খুবই হাই কোয়ালিটি। আচ্ছা, ডিজাইনিং যে প্লেট এক্সপোর্ট কোয়ালিটি, শুধু এই ডিজাইনটা আছে, যারা নিতে চান দ্রুত হচ্ছে নিয়ে নিতে পারেন। শুধু হচ্ছে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, তো এই ডিজাইনটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 350, প্রাইস হচ্ছে 350। জারগুলোর মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে এই জারটি পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে 250। আর স্কোয়ার এই জারগুলা যে কি পছন্দ করছেন, 3 পিস 4 পিস করে নিচ্ছেন, কারণ স্কোয়ার শেপের জারগুলি খুবই কম আসে আমাদের কাছে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 270, ডিসকাউন্ট প্রাইস ছিল, এখন হচ্ছে 270 পেয়ে যাচ্ছেন। এখন আর ডিসকাউন্ট প্রাইসে দিতে পারছি না, যখন ডিসকাউন্টে দিয়েছিলাম তখন আপনারা অনেক নিয়েছে। আর এখানে হচ্ছে স্পুন পেয়ে যাচ্ছেন, কী কী কালার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন। পার পিস হচ্ছে 70 করে, পার পিস হচ্ছে 70 করে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর খেজুর রাখার জন্য সামনে যেহেতু রোজা বা যে কোনো স্যালাড বা পাস্তা বেক করার জন্য পেয়ে যাচ্ছেন। কোম্পানি হচ্ছে শাইন পুকুর, প্রাইস হচ্ছে 350, প্রাইস হচ্ছে 350। স্পুনও দেখিয়ে দিয়েছি যে কী কী কালার স্পুন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্যান বাটি হচ্ছে এটা, এটা হচ্ছে যেটা মিডিয়াম সাইজ, সেটা প্রাইস হচ্ছে 170, প্রাইস হচ্ছে 170। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এখানে এই বাটিটি পেয়ে যাচ্ছেন দুইটি সাইজ, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ছোট যেটা সেটার প্রাইস হচ্ছে 150, বড়টি পেয়ে যাচ্ছেন 250। ক্রিসমাস থিমের এই ট্রিগুলি পেয়ে যাচ্ছেন, যারা হচ্ছে একটু ক্রিসমাস থিম করতে চান বাসায় বা সাজাতে চান, তো তারা হচ্ছে এই ক্রিসমাস ট্রি এই সেটটা নিয়ে নিতে পারেন। বড় যেটি, বড়টির প্রাইস হচ্ছে 200, মিডিয়াম যেটা সেটার প্রাইস হচ্ছে 150, ছোটোটি হচ্ছে 100। তাহলে দেখেছেন কত রিজনেবল প্রাইসে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। তো তিনটের প্রাইসে বলে দিয়েছি। আর কেউ যদি এই ট্রেটা নিতে চান, ত্রিকোণ ট্রের মধ্যে নিয়ে রাখতে চান, ট্রেটার মধ্যে রাখলে বেশি ভালো লাগে। ট্রেটির প্রাইস হচ্ছে 160, 160 হচ্ছে ট্রেটির প্রাইস। আর ক্রিসমাস যে ট্রির প্রাইসগুলি আমি বলে দিয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে এই স্পুন হোল্ডারগুলি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ক্যারট থিম আর একটা হচ্ছে বাটারফ্লাই থিম। প্রাইস হচ্ছে 399, প্রাইস হচ্ছে 399। আর যারা হচ্ছে এই ডিজাইনের এই মিল্ক পটগুলি চান, একটু ফ্লাওয়ার রাখতে চান বা হচ্ছে একটু মানি প্লান্ট রাখতে চান বা কিচেনে একটু ইউনিকভাবে সাজাতে চান, তারা হচ্ছে এই মিল্ক পটটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে বোন চায়না, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা সবাই জানেন বোন চায়না যে সিরামিক্স সেগুলোর প্রাইসটা একটু বেশি থাকে। এটার প্রাইস হচ্ছে 550, এটার প্রাইস হচ্ছে 420। আর হচ্ছে এই টিপট মিল্ক যে ছোট যে টিপট সেগুলি পেয়ে যাচ্ছেন। প্রিন্টের এই গ্লাসগুলি খুবই পছন্দ করছেন, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, আর একটা দেখেছেন ডালিম যেটা, সেটা আর্ট করা আছে। তো যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 290, পার পিস হচ্ছে 290। খুবই শর্টকাটে হচ্ছে আজকে অনেক প্রোডাক্ট দেখিয়ে দিয়েছি, অনেক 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 প্রোডাক্ট স্টক হয়েছে। আপনারা অবশ্যই আমার পেজে ফলো রাখবেন, পেজে লাইভে আসবো। আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, কারণ হচ্ছে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আর অবশ্যই ভ্লগ ভিডিওর মধ্যে আমার বিজনেস পেজের প্রোডাক্ট অনেক কিছু আমি শেয়ার করব, কোনটা কিভাবে সাজাচ্ছি বা কোনটা কিভাবে ইউজ করছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।